জগদ্ধাত্রীর জীবনে ফিরল পুরনো শত্রু। সন্তানকে বাঁচাতে বিরাট সিদ্ধান্ত নীল জ্যাস, উৎসবকে উচিত শিক্ষা দিল স্বয়ম্ভু। জমজমাট পর্ব জগদ্ধাত্রী। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী দীর্ঘ সময় ধরে দর্শকদের মন মাতিয়ে চলেছে। প্রতিটি পর্বে নতুন মোড় ও অপ্রত্যাশিত ঘটনার মাধ্যমে ধারাবাহিকটি কাহিনীর চমক ধরে রাখতে সফল হয়েছে। জগদ্ধাত্রীর জীবন সংগ্রাম, রহস্যময় শত্রুতা এবং সম্পর্কের টানাপোড়েন গল্পটিকে প্রতিনিয়ত আকর্ষণীয় করে তুলছে। ধারাবাহিকটি প্রতি সপ্তাহেই ভালো ফলাফল করছে, যা প্রমাণ করে যে দর্শকদের মধ্যে এর জনপ্রিয়তা এখনও তুঙ্গে। জগদ্ধাত্রী আজকের পর্ব 6 অক্টোবর। সম্প্রতি ধারাবাহিকের কাহিনীতে দেখা যায় যে জগদ্ধাত্রী একটি গুরুতর শারীরিক অসুস্থতায় ভুগছে। স্বয়ম্ভু তার স্বামী আগে থেকে কিছুই জানত না, কারণ জগদ্ধাত্রী বিষয়টি গোপন রেখেছিল। হাসপাতালের ডাক্তার জানায় জগদ্ধাত্রীর ব্রেনের একটি বড় সমস্যা রয়েছে, যা স্বয়ম্ভুকে ভীষণভাবে আতঙ্কিত করে। তবে আশার কথা হল, কিছুক্ষণের মধ্যেই ডাক্তার জানান যে জগদ্ধাত্রী এবং তাদের অনাগত সন্তান সুস্থ রয়েছে। এই খবরে স্বয়ম্ভু কিছুটা চিন্তামুক্ত হলেও উৎসবকে নিয়ে তার মনের অশান্তি শেষ হয়নি। ধারাবাহিকের আজকের পর্বে আরও এক নতুন রহস্যের মুখোমুখি হতে চলেছেন জগদ্ধাত্রী। একটি অজানা নাম্বার থেকে ফোন আসে, যেখানে একজন পুরুষ কণ্ঠ জানায় যে সে ফিরে আসছে। তবে জগদ্ধাত্রী সেই কণ্ঠস্বরের পরিচয় বুঝতে পারে না। এরপর দেখা যায় একজন কথাকলি নৃত্যশিল্পীর বেশে তাকে ভয় দেখাচ্ছে। জগদ্ধাত্রীর জীবনের আগেও একজন কথাকলি নৃত্যশিল্পীর সঙ্গে পুরনো শত্রুতা ছিল, যার কারণে তার মনে প্রশ্ন জাগে, এই ব্যক্তি কি আবারও তার জীবনে ফিরে আসছে? অন্যদিকে স্বয়ম্ভু তার ভাই উৎসবের সঙ্গে রুদ্ধশ্বাস একটি সংঘর্ষে জড়িয়ে পড়ে। স্বয়ম্ভু বন্দুক তাক করে উৎসবের দিকে, কিন্তু ঠিক তখনই মেহেন্দি এসে পরিস্থিতির উত্তাপ কমানোর চেষ্টা করে। মেহেন্দি তার পরিবারের শান্তি ও সম্প্রতি ফিরে পাওয়া সম্পর্কের জন্য স্বয়ম্ভুর কাছে উৎসবকে না মারার অনুরোধ জানায়। স্বয়ম্ভু শেষ পর্যন্ত তার ভাইয়ের ক্ষতি করতে অস্বীকার করে, কারণ রক্তের সম্পর্কের বন্ধন কখনোই ভাঙা সম্ভব নয়। এভাবেই জগদ্ধাত্রী ধারাবাহিকটি প্রতিদিন নতুন নতুন টানাপোড়েনের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। জগদ্ধাত্রীর পুরনো শত্রু আবার ফিরে আসবে কিনা এবং স্বয়ম্ভু ও উৎসবের মধ্যে সম্পর্কের টানাপোড়েন কোন দিকে মোড় নেবে তা জানার জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।